Hello friends, আবার চলে এসেছি নতুন একটা ট্যুর নিয়ে টুইন্স ট্রাভেলের তরফ থেকে। তো দেখতে পাচ্ছ আমাদের পরবর্তী ট্যুর হচ্ছে কাশ্মীর। তো থাকছে দশ দিন দশ দিন ন রাতের জন্য। তার মধ্যে থাকছে থাকা খাওয়া সাইট সিন গাড়ি ভাড়া সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, যেটা আজ অব্দি কেউ নিয়ে যায় নাই। সব ট্রাভেলসের তরফ থেকে ষোলো হাজার উনিশ হাজার টাকা নিয়ে যাওয়া হয়, আমাদের মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তার মধ্যে আমাদের ডেট ঠিক করা হয়েছিল মার্চের ছাব্বিশ সালে মার্চের, যেহেতু প্রচুর পাবলিকের ডিমান্ড, প্রচুর দর্শকের ডিমান্ড আছে টিউলিপ গার্ডেন বা ফেস্টিভ্যাল দেখার জন্য, তো সেই জন্য মার্চটা আমাদেরকে এপ্রিল করা হয়েছে সাতই এপ্রিল। তো সেই দিনে আমরা যাচ্ছি, আর সমস্ত খরচা থাকবে, তার মধ্যে থাকা খাওয়া সাইট সিন গাড়ি ভাড়া সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তো যারা যারা যেতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি যোগাযোগ করো। অ্যাডভান্স বুকিং আমাদের আরম্ভ হয়ে গেছে, আজ থেকেই জানুয়ারি অবধি চলবে অ্যাডভান্স বুকিং। যারা বুকিং করবে তারাই যেতে পারবে। বুকিং অ্যাডভান্স বুকিং অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার টাকা মাত্র। আর আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছেন eight one four five double six two four double seven, eight nine two six eight five double zero six five, এই নম্বরে কন্ট্যাক্ট করো ঝটপট। ট্রাভেলের দর্শনীয় স্থানগুলির মধ্যে হচ্ছে সোনমার্গ, গুলমার্গ, শ্রীনগর, পেহেলগাঁও। তো আমাদের শ্রীনগরে থাকছে টিউলিপ গার্ডেন, শিকার রাইড, এগুলো নিজস্ব খরচা। সাইট সিনগুলো আমরা ঘোরাবো, কিন্তু পার্সোনাল যেগুলো সেগুলো নিজস্ব খরচা থাকবে। আর গুলমার্গে থাকবে গন্ডোলা রাইড। গন্ডোলা রাইডের জন্য একটা কথা বলে দিই, এটা পঁয়তাল্লিশ দিন আগে থেকে বুক করতে হয়, নাহলে পাওয়া যায় না। ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ এরকম ভাগ থাকে। তো যারা গন্ডোলা রাইড করতে ইচ্ছুক তারা পঁয়তাল্লিশ দিন আগে থেকে অনলাইনে বুক করে নিতে পারবে। যেমনটা আমরা বলেছিলাম আমাদের সাইট সিন সব ঘোরাবো, কিন্তু পার্সোনাল যেমন ঘোড়ায় ঘোড়ায় চড়া, শিকার রাইড, বরফের মধ্যে যেটা আছে বরফে, সেগুলো নিজস্ব খরচা করতে হবে। সাইট সিন সেগুলো আমাদের সম্পূর্ণ খরচা থাকবে, হোটেলে খাওয়া থাকা সব আমাদের খরচা থাকবে। তো চলো আর বেশি দেরি না করে ঝটপট বুক করে নাও, আমাদের সাথে চলো দুনিয়ার স্বর্গ, দুনিয়ার জান্নাত কাশ্মীর থেকে ঘুরে আসি, বরফের দেশে বরফের রাজ্য থেকে ঘুরে আসি। তো আর দেরি না করে ঝটপট করো। আর যারা যেতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করো, এবং নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করতে পারো। তো দেরি না করে ঝটপট কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে।